সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ অধ্যায় বারো ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক্স তত্ত্ব পড়ব। এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো আলোচনা করব, পৃথিবীর সৃষ্টি, পৃথিবীর ভিন্ন ভিন্ন স্তর, মহাদেশ ও টেকটনিক্স, টেকটনিক প্লেটের স্থানান্তর, সমুদ্রের সৃষ্টি ও সমুদ্রতলের প্রসারণ। পৃথিবীর সৃষ্টি। পৃথিবীতে আমরা আকাশে সারা বছর বিভিন্ন রকম মেঘ দেখতে পাই। বর্ষাকালে আকাশ একটু বেশি মেঘলা থাকে এবং এলাকা ভেদে প্রচুর বৃষ্টিপাত হয়। এর কারণ হলো পৃথিবীর বায়ুমণ্ডলের মেঘ মূলত পানির অতি ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। তবে পৃথিবীর বাইরে মহাকাশেও এক ধরনের মেঘ রয়েছে, যাকে নেবুলা বলা হয়। এসব নেবুলা পৃথিবীর মেঘের পৃথিবীর কিংবা সূর্য বা সৌরজগৎ থেকেও অনেক বড় আকারের হয়ে থাকে। নেবুলা মূলত তৈরি হয়েছিল হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে, তার সঙ্গে সামান্য পরিমাণে অন্যান্য মৌল থাকে। সৌরজগতের সৃষ্টি হয়েছে এমনই এক নেবুলা থেকে। সেই নেবুলার অধিকাংশ নিয়ে প্রায় পাঁচশো কোটি বছর আগে সৃষ্টি হয়েছে সৌরজগতের একমাত্র নক্ষত্র সূর্য। সূর্য গঠিত হওয়ার সময় বা তার কিছু পরে নেবুলার বাকি উপাদান নিয়ে তৈরি হয় পৃথিবী ও অন্যান্য গ্রহ, উপগ্রহ, উল্কা, ধূমকেতু ইত্যাদি। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে নেবুলা থেকে সৌরজগতের সৃষ্টি হয়েছে কিভাবে? মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু অন্য আরেকটিকে মহাকর্ষ বল দিয়ে আকর্ষণ করে। এই আকর্ষণ নির্ভর করে বস্তুগুলোর ভর এবং সেগুলোর মধ্যে দূরত্বের উপর। এই আকর্ষণের কারণে আমরা উপরে লাফ দিলেও আবার মাটিতে এসে পড়ি, কিংবা একটি ঢিল আকাশের দিকে ছুঁড়ে মারলেও তা আবার নিচে এসে পড়ে। নেবুলার ক্ষেত্রেও কেন্দ্রে যেখানে গ্যাস ঘন অবস্থায় ছিল বা গ্যাসের অণু পরমাণুগুলো কাছাকাছি ছিল, মহাকর্ষ বলের কারণে সেখানে বাকি গ্যাস জড়ো হতে শুরু করে। অনুমান করা হয় নিকটবর্তী কোনো একটি সুপারনোভা বিস্ফোরণের ঝাপটায় নেবুলার গ্যাস কেন্দ্রকে ঘিরে ঘুরতে শুরু করে। গ্যাস ক্রমাগত জড়ো হওয়ার কারণে কেন্দ্রে ভর বাড়তে থাকে এবং তখন সেখানে আরো বেশি গ্যাস ও মহাজাগতিক ধূলিকণা আকর্ষণ করতে থাকে। এক পর্যায়ে সেখানে তাপ ও চাপ এত বেশি বেড়ে যায় যে ফিউশন নামক বিক্রিয়ার মাধ্যমে তাপ ও আলো সৃষ্টি হতে থাকে এবং সূর্য একটি নক্ষত্র হিসেবে আত্মপ্রকাশ করে। তাহলে আমরা সূর্যের সৃষ্টি সম্পর্কে এখন জানলাম।
বাকি যে গ্যাস ও ধূলিকণা অবশিষ্ট থাকে সেগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে এবং এক পর্যায়ে পৃথিবী সহ অন্যান্য গ্রহ সৃষ্টি হয়। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে শুরু করেছে আজ থেকে অন্তত চারশো পঞ্চাশ কোটি বছর আগে। প্রাথমিক অবস্থায় পৃথিবী অনেক উত্তপ্ত ছিল। সেই সময় পৃথিবীর উপরিভাগ ছিল তরল এবং প্রবাহমান। সময় প্রবাহের সঙ্গে সঙ্গে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে। এর বাইরের অংশ শক্ত হয়ে তৈরি হয় ভূত্বক, অর্থাৎ যে অংশে বর্তমানে আমরা বসবাস করছি। ভূত্বক আবার অনেকগুলো ছোট বড় প্লেটে বিভক্ত, যা ক্রমাগত অতি ধীরে নড়াচড়া করছে। তো আমরা এখন পৃথিবী কিভাবে সৃষ্টি হলো সে সম্পর্কে জানলাম। এবার আমরা পৃথিবীর ভিন্ন ভিন্ন স্তরগুলো সম্পর্কে জানবো। আমরা আমাদের সামনের বিভিন্ন বস্তু থেকে শুরু করে আকাশের চাঁদ, তারা প্রভৃতি নিজের চোখে দেখতে পারি, কিন্তু পৃথিবীর অভ্যন্তরের গঠন আমরা সরাসরি দেখতে পাই না। অভ্যন্তর বলতে পৃথিবীর ভেতরে কি আছে সেটি কিন্তু আমরা দেখতে পাই না। এজন্য ভূতাত্ত্বিকরা ভূমিকম্পের সময় সিসমিক ওয়েভ নামে যে বিশেষ তরঙ্গের সৃষ্টি হয় সেটি পর্যবেক্ষণ করে থাকেন। এই তরঙ্গ ভূমিকম্পের কেন্দ্রে তৈরি হয়ে পৃথিবীর অভ্যন্তরের বিভিন্ন ধরনের বস্তু থেকে বিভিন্নভাবে প্রতিফলিত হয় এবং বিভিন্ন গতিতে চলাচল করে। চিকিৎসকেরা যেমন রোগীর শরীরের অভ্যন্তরের অবস্থা বোঝার জন্য ইসিজি, এক্স রে কিংবা সিটি স্ক্যান ইত্যাদির সাহায্য নিয়ে থাকেন, ঠিক সেভাবে ভূতাত্ত্বিকরা সিসমিক ওয়েভের মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের ধারণা পেয়ে থাকেন। তো এবার আমরা একটি ছবি এখানে দেখতে পাচ্ছি, এটা হলো পৃথিবীর গঠনের সঙ্গে ডিমের মিল। তো পাশে একটি আমরা ডিমের ছবি দেখতে পাচ্ছি, এটি হলো সাদা অংশ এবং এটি হলো কুসুম এবং উপরের এই অংশটি হলো খোসা। তো একটি ডিমের সাথে পৃথিবীর গঠনের কিছু মিল এখানে দেখানো হচ্ছে। তো পৃথিবীও ঠিক ডিমের মতো এভাবে স্তরে স্তরে বিভক্ত। এই কেন্দ্রের এই অংশটিকে বলা হচ্ছে কোর এবং কেন্দ্রের পরের অংশটি হলো ম্যান্টেল। ম্যান্টেলের পরে অংশটি হলো ভূত্বক। ভূত্বকেই কিন্তু সকল জীবের বসবাস। পৃথিবীর গঠনের সঙ্গে ডিমের গঠনের এক ধরনের মিল আছে। ডিমের যেরকম বাইরের খুবই পাতলা একটি শক্ত খোসা, পৃথিবীরও সেরকমই বাইরে রয়েছে ভূত্বক। খোসার পরে ডিমের যে রকম রয়েছে ভেতরে সাদা অংশ, পৃথিবীর অভ্যন্তরও সেরকম রয়েছে ভূ আচ্ছাদন বা ম্যান্টন।
ডিমের যেরকম মাঝখানে রয়েছে কুসুম, ঠিক সেরকম পৃথিবীর কেন্দ্রও রয়েছে তার মজ্জা বা কোর। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরীণ গঠনকে ভূত্বক, ম্যান্টল এবং কোর এই তিনটি মূল ভাগে ভাগ করা যায়, ঠিক একটি ডিমের মতো। এবার আমরা বিভিন্ন অংশগুলোতে কি আছে সে বিষয় সম্পর্কে জানবো। ভূত্বক, পৃথিবীর সবচেয়ে উপরের স্তরকেই ভূত্বক বা ক্রাস্ট বলা হয়। আমরা এই স্তরের উপরে থাকি এবং স্বাভাবিকভাবে এই ত্বক সম্পর্কে সবচেয়ে বেশি জানি। এই স্তরটি অন্যান্য স্তরের তুলনায় পাতলা ও ভঙ্গুর। পুরুত্ব সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ সত্তর কিলোমিটার। এই ত্বককে দুই ভাগে ভাগ করা যায়, তুলনামূলকভাবে পুরু এবং কম ঘনত্বের মহাদেশীয় ভূত্বক এবং তুলনামূলকভাবে সরু কিন্তু বেশি ঘনত্বের মহাসাগরীয় ভূত্বক। এই দুই প্রকার ভূত্বকই নানান ধরনের পাথর দ্বারা নির্মিত। ম্যান্টল, ভূত্বকের পরের স্তরটির নামই ম্যান্টল। ভূত্বকের সঙ্গে লাগানো ম্যান্টলের স্তরটি কঠিন এবং ভঙ্গুর। উপরের ভূত্বক এবং নিচের এই স্তর নিয়ে তৈরি হয় কঠিন অংশকেই লিথোমণ্ডল বলে। এই লিথোমণ্ডল স্তরটি বড় বড় বেশ কয়েকটি টুকরায় বিভক্ত এবং সেগুলোকে টেকটনিক প্লেট বলে। তো ছবিটি আমরা একটু দেখে নেব, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। তো এই যে কেন্দ্রে হলো মজ্জা, এই মজ্জার অংশটি এখানে দেখানো হচ্ছে অন্তঃস্থ মজ্জা, বহিস্থ মজ্জা, এবং এই কমলা রঙের অংশটি হলো ম্যান্টল এবং উপরের অংশটি হলো ভূত্বক। তো চিত্রটি যদি আমরা আরো স্পষ্ট করে দেখি, এই উপরের অংশটি হলো ভূত্বক, লিথোমণ্ডল ভূত্বক এবং ম্যান্টলের উপরকার কঠিন স্তর। ম্যান্টল প্রায় দু হাজার নয়শো কিলোমিটার, এই স্তরটি হলো ম্যান্টল এবং এই ঠিক ম্যান্টলের নিচের স্তরটি হলো মজ্জা বা কোর, প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার। তো এই মজ্জা কোরের যে নিচের অংশটি অর্থাৎ কেন্দ্রের অংশটি কিন্তু কঠিন, অপেক্ষাকৃত উপরের অংশটি কিন্তু তরল। লিথোমণ্ডলের উপরের স্তরে বেশি তাপমাত্রার কারণে পাথর গলিত অবস্থায় থাকে বলে সেটিকে পুরোপুরি কঠিন বলা যায় না। তাই তার উপর ভাসমান টেকটনিক প্লেট মোটেও স্থির নয়, সেগুলো বিভিন্ন দিকে বছরে তিন থেকে পাঁচ সেন্টিমিটার সরে যেতে থাকে। টেকটনিক প্লেটের এই গতিবিধি আমাদের ভূমণ্ডলের গঠনে খুব বড় একটি ভূমিকা পালন করে। টেকটনিক প্লেটের গতিবিধির কারণেই পর্বতমালা এবং গভীর সমুদ্রে খাদের সৃষ্টি হয়েছে। এর কারণে পৃথিবীতে ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাত হয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি আমরা মূলত ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাতের কারণটি জানতে পারলাম। অর্থাৎ টেকটনিক প্লেটের যে গতিবিধি, এই গতিবিধির কারণেই কিন্তু পর্বতমালা এবং গভীর সমুদ্রে খাদের সৃষ্টি হয় কিংবা পৃথিবীতে ভূমিকম্প বা অগ্ন্যুৎপাতের সৃষ্টি হচ্ছে। ম্যান্টলের বাকি অংশটুকু পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের সবচেয়ে পুরু স্তর।
তো পুরু স্তর মানে মোটা, অনেক অংশ জুড়ে কিন্তু এই স্তরটি রয়েছে। এটি প্রায় তিন হাজার কিলোমিটার পুরু। পৃথিবীর প্রায় পঁচাশি শতাংশ এই ম্যান্টল দিয়ে গঠিত। এই স্তরে তাপ এবং চাপ অত্যন্ত বেশি। ম্যান্টলের অর্থাৎ ম্যান্টলটি হলো ঠিক ঠিক মাঝের স্থানটি। ভেতরের স্তর কোর থেকে আগত তাপের পরিচলন ম্যান্টলের উপরে ভাসমান লিথোমণ্ডলকে স্থানান্তর করার প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। এবার আমরা একেবারে কেন্দ্রে যে মজ্জা বা কোর রয়েছে সেটি সম্পর্কে জানবো। ম্যান্টলের নিচে রয়েছে মজ্জা বা কোর। পৃথিবী সৃষ্টির সময় যখন এটি অনেক উত্তপ্ত এবং তরল অবস্থায় ছিল, তখন লোহা, নিকেল এবং অন্যান্য ভারী মৌল মাধ্যাকর্ষণ বলের কারণে পৃথিবীর কেন্দ্রে এসে জমা হয়। কাজে এই স্তরে লোহা ও নিকেল ধাতুর প্রাধান্য রয়েছে, অর্থাৎ বেশি পরিমাণে এই স্তরে লোহা এবং নিকেল আছে। সঙ্গে রয়েছে অন্যান্য ভারী ভারী ধাতু। মজ্জা বা কোর এই দুই অংশে বিভক্ত। উপরের অংশটি বা বহিস্থ মজ্জা তরল এবং সেটি প্রবাহিত হতে পারে। এই স্তরের উপরের ম্যান্টল ও অন্যান্য স্তরের ভরের কারণে এখানে চাপও বেশি। লোহা এবং নিকেলের প্রবাহের কারণে বহিস্থ মজ্জায় বিদ্যুৎ প্রবাহ হয় এবং সেই বিদ্যুতের কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়ে থাকে। তোমরা সবাই জানো এই চৌম্বক ক্ষেত্রের জন্যই পৃথিবীতে কোনো চুম্বক যদি ঝুলিয়ে দিলে সেটি উত্তর দক্ষিণ বরাবর ঝুলে থাকে। এই চৌম্বক ক্ষেত্র পৃথিবীর বায়ুমণ্ডলকে সূর্যের ক্ষতিকর সৌর ঝড় থেকে রক্ষা করে বলে পৃথিবীর বিভিন্ন জীবের বেঁচে থাকার জন্য এই চৌম্বক ক্ষেত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই চৌম্বক ক্ষেত্রটি কিন্তু পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটির কারণে কিন্তু যে সূর্যের ক্ষতিকর সৌরঝড় থেকে পৃথিবীকে অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জীবের বেঁচে থাকা সম্ভব হয়েছে। পৃথিবীর একেবারে অভ্যন্তরে রয়েছে অন্তঃস্থ মজ্জা। এই স্তরের বৈশিষ্ট্য বহিস্থ মজ্জার মতোই, তবে তাপ ও চাপ আরো বেশি। অধিক চাপের কারণে এই স্তর কঠিন। ধারণা করা হয় যে অন্তঃস্থ ও বহিস্থ মজ্জার গঠনকারী উপাদানের মধ্যে যেসব মৌল তেজস্ক্রিয়, সেগুলো তেজস্ক্রিয়তা পৃথিবীর অভ্যন্তরীণ উত্তাপের উৎস। মহাদেশ ও টেকটনিক্স। মহাদেশগুলোর অপসরণ। মহাদেশ বলতে পৃথিবীর সমুদ্রের পানির উপরের অবস্থিত স্থলভাগকে বোঝানো হয়। পৃথিবীর পৃষ্ঠদেশের তিন ভাগই পানি, মাত্র এক ভাগ স্থল। আদি পৃথিবীর উত্তপ্ত তরল উপরিভাগ ধীরে ধীরে ক্রমাগত ঠান্ডা হওয়ার ফলে সৃষ্টি হয়েছে বর্তমান কঠিন ভূত্বক, যে স্তরটিতে আমরা বসবাস করছি। তার মানে পৃথিবী একসময় উত্তপ্ত ছিল এবং এই উত্তপ্ত অবস্থাটি ধীরে ধীরে তরল, উপরিভাগটি ধীরে ধীরে ঠান্ডা হতে হতে বর্তমানে ভূত্বকটি সৃষ্টি হয়েছে। কিন্তু এর উপরিভাগ কঠিন এবং শীতল হলেও ভূত্বকের নিচের অর্থাৎ পৃথিবীর অভ্যন্তর এখনো উত্তপ্ত। ভূত্বক এবং ম্যান্টলের উপরের কঠিন অংশ নিয়ে যে লিথমণ্ডল গঠিত, সেটি তার নিচের ম্যান্টলের অপেক্ষাকৃত তরল বা সঞ্চালনশীল অংশের উপর ধীরে গতিশীল রয়েছে। লিথমণ্ডল অনেকগুলো মহাদেশীয় এবং মহাসাগরীয় প্লেটে বিভক্ত। এই সকল প্লেটে নানান দিকে গতিশীলতাকে প্লেট টেকটনিক বলা হয়। তো আমরা একটি নতুন বিষয় জানলাম, প্লেট টেকটনিক। একটি উদাহরণ দিলে বিষয়টি আরো সহজ হবে। তোমরা হয়তো বাসায় চুলার উপর পাত্রে দুধ গরম করার সময় তাতে সর পড়তে দেখেছো। দেখবে চুলার আগুনে আঁচ কমিয়ে দুধ জাল দিলে সর নড়াচড়া করে। দুধের সরের গতিশীলতা বেশি হওয়ায় তা আমাদের চোখে পড়ে। কিন্তু টেকটনিক প্লেটের গতি বছরে তিন থেকে পাঁচ সেন্টিমিটার মাত্র। গতি অল্প হওয়ার কারণে তা আমরা সরাসরি দেখতে পাই না। তবে কয়েক লক্ষ বছর পরে এই গতি কিন্তু আমরা বুঝতে পারি, অর্থাৎ তা ভূপৃষ্ঠে যে অনেক পরিবর্তন আনে সেটি বোঝা যায়। টেকটনিক প্লেটের এই গতির ফলে প্লেটের উপর অবস্থিত মহাদেশগুলো গতিশীল হয়। কখনো মহাদেশগুলো একটি অপরটির দিকে অগ্রসর হয়, আবার কখনো একটি অপরটি থেকে দূরে সরে যেতে থাকে। একে মহাদেশের অপসরণ বলে। তার মানে এই ছবিতে আমরা এখানে কিছু আহ মহাদেশীয় ছবি এখানে দেখতে পাচ্ছি। একটি মহাদেশ থেকে অন্য মহাদেশটি সরে যাচ্ছে কিংবা কাছে আসছে, এভাবে বিভিন্ন সময়ে কিন্তু পরিবর্তন হতে আমরা এখানে দেখতে পাচ্ছি। এমন ঘটনার কারণে দক্ষিণ আমেরিকা কয়েক কোটি বছরে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক হয়ে গেছে। একসময় এই দুটি মহাদেশ একত্রে ছিল, যার প্রমাণ উভয় মহাদেশ থেকে প্রাপ্ত বিভিন্ন প্রকার জীবাশ্ম থেকে পাওয়া যায়। তো একটি ছবি আমরা এখন দেখতে পাচ্ছি, মহাদেশগুলো ধীরে ধীরে সরে যাওয়া এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রায় পঁচিশ কোটি বছর আগে এই প্যানজিয়া কিন্তু একত্রিত ভাবে ছিল। তো পনেরো কোটি বছর আগে, অর্থাৎ এরই দশ বছর পরে এখানে দুটি অংশে বিভক্ত হয়ে গেছে, গন্ডোয়ানা বা লরেশিয়া। তো এটি হলো পনেরো বছর, অর্থাৎ পনেরো কোটি বছর আগের ছবি। আবার এর পরের যে ছবিটি দেখতে পাচ্ছি আরো দশ কোটি বছর আগের ছবি। এই দুটি মহাদেশ থেকে এখানে আরো বেশ কয়েকটি মহাদেশ আমরা বিভক্ত হওয়ার প্রক্রিয়া এখানে দেখতে পাচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি মহাদেশ আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো কিন্তু বিভক্ত হয়ে গেছে, একটি থেকে আরেকটি দূরে সরে গেছে। তো বর্তমান অবস্থাটি ঠিক চার নম্বর ছবিটির মতো। তো এখানেও আগের ছবিটির সাথে যদি একটু তুলনা করি, খেয়াল করে দেখবে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ কিন্তু খুব আহ একত্রিত ভাবে আছে, তবে দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা অনেকটাই দূরে সরে গিয়েছে। তো এটি এই ছবিটি দেখলে বোঝা যায় যে মহাদেশগুলো কিন্তু একটি থেকে অন্যটি দূরে সরে যাচ্ছে কিংবা একটি অন্যটির কাছে চলে আসছে।
এই সবগুলোই কিন্তু ঘটছে টেকটনিক প্লেটের কারণে। প্রায় পঁচিশ কোটি বছর আগে পৃথিবীর সকল মহাদেশ মিলে একটি বৃহৎ মহাদেশ ছিল, যার নাম ছিল প্যানজিয়া। তো ছবিতে এখানে আমরা প্যানজিয়া দেখতে পাচ্ছি। সময়ের সঙ্গে সঙ্গে তা ভেঙে অনেকগুলো মহাদেশে বিভক্ত হয়েছে। আবার একই কারণে বর্তমান ভারত অস্ট্রেলিয়া থেকে কিন্তু পৃথক হয়ে বর্তমান এশিয়া মহাদেশের অংশ হয়ে গেছে এবং যে স্থানে সংযোগ ঘটেছে সেখানে সৃষ্টি হয়েছে বর্তমান সুউচ্চ হিমালয় পর্বতমালা। এবার আমরা আরো একটি মানচিত্র দেখতে পাচ্ছি। ছবিতে পৃথিবীর প্রধান কয়েকটি টেকটনিক প্লেটের অবস্থান দেখানো হলো। এখানে তীর চিহ্ন দ্বারা টেকটনিক প্লেটগুলোর গতির দিক দেখানো হয়েছে। তো লাল লাল কিছু তীর চিহ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে লাল তীর চিহ্ন দ্বারা এখানে টেকটনিক প্লেট যেখানে রয়েছে সেগুলোর অবস্থান বোঝানো হচ্ছে। তো এই লাল টেকটনিক প্লেট গুলো যখন নড়াচড়া করবে কিংবা গতিশীল হবে, এই মহাদেশগুলোর কিন্তু আহ মহাদেশগুলো কিন্তু স্থান অর্থাৎ কিছুটা দূরে সরে যাবে বা কিছুটা কাছে আসবে। এভাবেই কিন্তু বছরের পর বছর, লক্ষ লক্ষ বছরে কিন্তু এই মহাদেশগুলো বর্তমানে অবস্থায় এসেছে। টেকটনিক প্লেটের স্থানান্তর, তো কিভাবে এই প্লেটগুলো স্থানান্তরের মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়, এবার আমরা সেই বিষয়টি সম্পর্কে জানবো। তোমরা ইতিমধ্যে জেনেছো যে লিথোমণ্ডল বা লিথোস্ফিয়ার বেশ কয়েকটি ছোট বড় টেকটনিক প্লেটে বিভক্ত এবং সেগুলো বিভিন্ন দিকে ধীরে ধীরে সরে যাচ্ছে। তোমরা তাপের তিনটি প্রবাহ সম্পর্কে পড়ার সময় পরিচলন তাপের প্রবাহ পড়েছ। ম্যান্টলের ভেতরেও সেই ব্যাপারটি ঘটে। ম্যান্টলের মধ্যে যে পরিচলন স্রোত কাজ করে তার কারণে তার উপরে ভাসমান যে টেকটনিক প্লেটগুলো বিভিন্ন দিকে গতিশীল হয়। যেসব এলাকায় দুটি টেকটনিক প্লেট পাশাপাশি অবস্থান করে সেখানে সেগুলোর মধ্যে নিচে তিন ধরনের যে কোনো এক প্রকার স্থানান্তর দেখা যায়। তো তিন প্রকার স্থানান্তর আমরা এখন দেখব: অভিসারী, অপসারী, নিরপেক্ষ। তো অভিসারী যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি, এই অভিসারী এখানে যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি টেকটনিক প্লেট বা পাতের বিভিন্ন ধরনের সীমানায় যে স্থানান্তর। এক নম্বর যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি অভিসারী, প্লেটগুলো একটি অপরটির দিকে এক এসে সংঘর্ষ করতে পারে, যে এই পাশ থেকেও আবার এই পাশ থেকে এসে কিন্তু প্লেটগুলোর মধ্যে সংঘর্ষ ঘটতে পারে। তখন তুলনামূলকভাবে ভারী যে প্লেটটি অন্য প্লেটের নিচে ঢুকে যায়, সংঘর্ষের সীমানায় যেটি উপরে থাকে সেটি উপরে ওঠার সময় পর্বতমালা তৈরি করে। আবার দু নম্বর ছবিটি অপসারী এবং তিন নম্বর ছবিটি কিন্তু নিরপেক্ষ কাজ করছে। ভারতীয় টেকটনিক প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষে এভাবে হিমালয় পর্বতমালা তৈরি হয়েছে। সংঘর্ষের সীমানায় ভারতীয় প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে গেছে। অভিসারী গতির কারণে বিভিন্ন প্রকার আগ্নেয়গিরি সৃষ্টি হয় এবং সঙ্গে বিভিন্ন মাত্রার ভূমিকম্প হয়ে থাকে। তো উপরের ছবিটি আমরা একটু যদি দেখি, এদের অভিসারী প্লেটটিকে এখানে দেখানো হচ্ছে, অর্থাৎ এই যখন একটি অপরটির দিকে এসে সংঘর্ষ ঘটে তখন তুলনামূলকভাবে ভারী প্লেটটি কিন্তু অন্য প্লেটের নিচে ঢুকে যায় এবং এরই কারণে কিন্তু আগ্নেয়গিরির সৃষ্টি হয় এবং ভূমিকম্প হয়ে থাকে। অপসারী টেকটনিক প্লেটগুলো যখন একটি অপরটি থেকে দূরে সরে যেতে থাকে তখন সেগুলোর সীমানাকে বলে অপসারী প্লেট সীমানা। অপসারী প্লেট সীমানার সবচেয়ে চমকপ্রদ একটি উদাহরণ হল আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখান দিয়ে চলে যাওয়া মিড আটলান্টিক রিজ। সমুদ্রের তলদেশ থেকে বের হয়ে যখন এটি আইসল্যান্ডের ভেতর দিয়ে গেছে তখন স্থলভাগেও এটি দেখা যায়। এটি হলো মিড আটলান্টিক রিজ। এটি এটি যে হয়েছে প্লেটগুলোর অপসারণের কারণে। অপসারী গতির কারণে সাধারণত সমুদ্রের তলদেশের বিভিন্ন প্রকার আগ্নেয়গিরিরও সৃষ্টি হয়ে থাকে। নিরপেক্ষ, তিন নম্বর যে ছবিটি আমরা দেখেছিলাম সেটি হলো নিরপেক্ষ। একটি প্লেট অপরটির সঙ্গে পাশাপাশি পিছলে যেতে পারে, তখন দুটো প্লেটের সংযোগস্থলে এই স্থলটিকেই বলে নিরপেক্ষ প্লেট সীমানা। এ ধরনের স্থানান্তরের কারণে সেই প্লেটের সীমানাতে প্রচুর শক্তি সঞ্চিত হয় এবং যখন সেই শক্তি সীমানার ধারণ ক্ষমতার বেশি হয়ে যায় তখন ভূমিকম্পের মাধ্যমে সেই শক্তি নির্গত হয়। একটি অত্যন্ত পরিচিত নিরপেক্ষ প্লেট সীমানা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের ভেতর দিয়ে চলে যাওয়া সান অ্যান্ড্রিয়াস ফল্ট লাইন। তো পাশেই সেই ছবিটি আমরা দেখতে পাচ্ছি। এই সীমানায় অচিন্তনীয় পরিমাণ শক্তি জমা হয়ে আছে বলে অনুমান করা হয় এবং যে কোনো সময়ে একটি বড় ভূমিকম্পের মাধ্যমে শক্তি নির্গত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। তো আমরা তিন ধরনের প্লেট সম্পর্কে এখন জানলাম। সমুদ্রের সৃষ্টি ও সমুদ্রতলের প্রসারণ। অতি মহাদেশ প্যানজিয়ার সময় পুরো পৃথিবীতে মহাসাগর ছিল একটি, যার নাম ছিল টেথিস সাগর। এই সাগর সৃষ্টি হতেও অনেক কোটি বছর সময় লেগেছে। মূলত নেবুলা থেকে পৃথিবী সৃষ্টির পর তাতে বহু বছর ধরে প্রচুর উল্কাপাত হয়। সেগুলোতে অবস্থিত পানি ছিল বর্তমান পৃথিবীর সাগরের পানির উৎস। এছাড়া পৃথিবীর গঠনের পর যে গ্যাসীয় পানি ভূত্বক থেকে পৃথিবী পৃষ্ঠে বেরিয়ে আসে তাও পৃথিবীর মহাসাগরের পানির উৎস। আমরা আগে দেখেছি যে টেকটনিক প্লেটের গতিশীলতা তিন ধরনের হতে পারে। যখন একটি প্লেট অপরটি থেকে দূরে সরে যেতে থাকে তখন সেই ফাঁকা স্থানে নতুন মহাসাগরে একটি প্লেট সৃষ্টি হয়, ফলে সমুদ্রতলের প্রসারণ হয়ে যায়। এই কারণে বর্তমান দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা মহাদেশ একটি অপরটি থেকে অনেক দূরে সরে গেছে এবং মহাদেশ দুটির মাঝে সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগর। তার মানে আমরা বলতে পারি এই টেকটনিক প্লেটগুলোর গতিশীলতার কারণেই কিন্তু মহাসাগরেরও সৃষ্টি হয়। তো আশা করি এই অধ্যায়টি থেকে তোমরা পৃথিবীর সৃষ্টির রহস্য, পৃথিবীর বিভিন্ন স্তরগুলো, মহাদেশ টেকটনিক্স, টেকটনিক প্লেটের স্থানান্তর, সমুদ্রের সৃষ্টি এবং সমুদ্র তলের প্রসারণ সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।